মিষ্টি খেয়েছিলাম ম্যাক্সওয়েল সাহেবের বাড়িতে।
দৃশ্যতই সুস্পষ্ট এই মিষ্টান্নটি অতি অস্বাস্থ্যকর পদ্ধতিতে নির্মিত, ভক্ষণের অনুপযোগী। এ সম্বন্ধীয় আমার একটি লেখ অমৃত মামার পত্রিকার গত
না, খাওয়ার সময় এই নেকা পড়ার কথা কেন বলো তো? শোনো বাছা, আমি একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, এই মিষ্টান্ন যদি খারাপ হয় আমি কিন্তু তোমায় চড়কে ঝোলাবো তলায় আগুন দিয়ে। হ্যাঁ।
না না, আপনারা একটা তো খেয়ে দেখুন, যদি মন্দ লাগে তাহলে যা শাস্তি দেবেন আমি মেনে নেব। হুম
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 হুম।
হুম।